এই কচি কচি ছেলেরা সারাক্ষণ শুধু ভাবি ভাবি করে এর কারণ কি হম এর কারণ আমি বলছি বিয়ে করতে হয় না তো ফ্রিতেই সব পাওয়া যায় নিচের তলা ভাড়া দিয়ে উপর তলা বড় করেছেন আর হচ্ছে একজন বসে দেখা যায় তো জাপান গার্ডেন সিটি ভাড়া দিয়ে উপর তলা বড় করা হয়েছে ওকে আর একজন লিখছে হাউ মাচ নাইট একজন বললো দেখা যায় তো একজন বললো নাইস পজিশন এন্ড গুড ওয়ার্ক আরেকজন বলছে বিল্ডিং এর কাজের জন্য কিছু শ্রমিক লাগবে হ্যাঁ আমারটা বলা ছিল যে কিছু শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে হচ্ছে এখানে আর একটা কমন কমন যেটা এ থেকে হয়তো বা অনেকে কি মনে করতে পারে না আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের কর্মী বাহিরে এসে বিভ্রান্তির সৃষ্টি করছে এটা সবার ক্ষেত্রেই হয় মেবি আমি আসলে এগুলো কোনো প্রি প্ল্যান থাকে না আমার যখন যেটা মাথায় আসে বা আমার আশেপাশে যা ঘুরতেছে বা আমি সামনে আমি যা দেখতে পাচ্ছি সেখান থেকে হঠাৎ করে আমার মনে হয় যে আমার হয়তো বা এটা নিয়ে আমি এইভাবে একটা কিছু বলতে পারি আমার বলার ধরনটা মানুষের কাছে এখন কেমন জানি নেগেটিভ হয়ে গেছে বাট আমি যখন শুরু করি তখন কিন্তু নেগেটিভ ছিল না আর মানুষ তো সেটাই দেখে যেটা ভাইরাল হয় আর কি তো আমি যেটা নেগেটিভ বলি সেটাই ভাইরাল হয় বাট আমি কিন্তু অনেক পজিটিভও বলি সেগুলো হয়তো বা কারো কাছে আসলে ওইভাবে পড়ি নাই কেউ হয়েছে আমাকে বলে যে হ্যাঁ আপু আপনাকে তো চিনি আপনি ওই মেয়েটা নাম যে কিনা একটু অন্যরকম মানে ওরা স্পেসিফিক বলতে চায় না যে আসলে একটু অন্যরকম ব্যাপারটা কীরকম বিকজ ওদের হয়তো বলতে ইতস্ত লাগে আর আমার অ্যান্সারটা থাকে নিশ্চয়ই তুমিও সেই রকম যার কারণে তোমার সাথে আমার দেখা আমার মনে হয় এটা আসলে পরিবেশের উপরে ডিপেন্ড করে আমি যেখানে যে পরিবেশে থাকি বা যেখানে যাই সেখানে সবাই এটা নিতে পারে সেই জন্যই আমার আসলে তারা যদি না নিতে পারতো তাহলে হয়তো বা আমি বলতাম না আমি নিশ্চয়ই একটা বিয়েবারের অনুষ্ঠানে যেয়ে বা কোনো কি বলে থাকে না মৃত বাড়িতে যে খেতে গেলাম মিলাদ সেখানে যে নিশ্চয়ই আমি এরকম কিছু বলবো না এরকম কিছু করবো না